নমস্কার বন্ধুরা, আজ পার্শে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই পার্শে মাছের রেসিপি বিভিন্ন ধরনের রান্না করে খাওয়া হয়েছে, কিন্তু আজ ভাবলাম একটু ভিন্ন ধরনের রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। আমার কাছে তো এই রান্নাটা দুর্দান্ত লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। সর্ষে পোস্তর সাথে একটি উপকরণ আমি অ্যাড করব, এই জন্য এই মাছের স্বাদ অন্যান্য দিনের থেকে একদম ভিন্ন ধরনের হবে। এখানে আমি মাছটা ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা আমি বেশি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত। আমি মাছটা সর্ষের তেলের মধ্যেই রান্না করব। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। এটা কালো জিরে দিয়েই রান্না করা হয়, কিন্তু আজকে আমি একটু করে পেঁয়াজ কুচি অ্যাড করলাম। ভালোই লাগে খেতে পেঁয়াজ কুচিটা দিলে। তবে অন্যদিন রান্না করি শুধু কালো জিরে দিয়েই রান্না করি। আজ ভাবলাম আজ পেঁয়াজটা একটু অ্যাড করি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম লবণ। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন কেটে রাখা টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটাতে হলুদ গুঁড়ো একটু কম দিলেও চলে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে টমেটোটা নরম করে নেব।
এভাবে আমি আরেকটি মাছ রান্না করেছি অন্য একদিন, খুবই ভালো লেগেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অন্য কোনো মশলা আর অ্যাড করব না, কোনো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা গুঁড়ো কিছুই দেওয়ার দরকার নেই। টমেটোটা আমার নরম হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেব পরিমাণ মতন। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। লবণটা আমি যখন পেঁয়াজ ভাজাতে দিয়েছি তখন আমি একেবারে দিয়ে দিয়েছি, আর মাছ ভাজাতে যেহেতু লবণ দেওয়া হয়েছে এখন আর লবণ দেব না। 4 থেকে 5 মিনিট রান্নাটা করে নেব। 4 থেকে 5 মিনিট পর চলে আসলাম। এখন সর্ষ, পোস্ত, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখানে আমি ধনে পাতাটা বেশি করেই দিয়েছি। মূলত আজকের এই রেসিপিটা হচ্ছে ধনে পাতা দিয়ে পার্শে মাছের রেসিপি। পেস্টটা দিয়ে দিলাম। এখানে সর্ষ, পোস্ত, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথেই আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। এটা 2 মিনিট রান্না করে নেব। ধনে পাতা বাটা দিয়ে এই পার্শে মাছের রেসিপি দুর্দান্ত লাগে খেতে। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে আজকের এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।